আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। আমি অনার নেহাল ভাই বলছি, আজকেও তোমাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে আসলাম। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে আমি মার্কেটে আসলাম। কিভাবে এগুলো থেকে আমি তিন লক্ষ টাকা বা চার লক্ষ টাকা কীভাবে ট্রেড প্লেস করে ইনকাম করে প্রফিট করে। ওকে, কালকে আমার থেকে মার্কেটে প্রায় সত্তর হাজার টাকা নিয়ে গেছে আমার বন্ধুবান্ধব সবাই জানে, আমার গ্রুপের মেম্বাররা। আমি আশা করি এগুলো কীভাবে রিকভারি করব এটুকু সম্পূর্ণ আমি আপনাদের দেখাই দেবো। এগুলো রিকভারি করতে আমার কতক্ষণ সময় লাগে। আমি আগে হচ্ছে আপনারা আমার ব্যালেন্সটুকু দেখে নেন। আমার ব্যালেন্স হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ওকে, চিন্তার কোনো বিষয় না, কারণ না, এগুলো আমরা প্রফিট করেই দেখাবো আপনাদের। Okay, big small small big small small big big small small. এখন মার্কেট খেলতেছে জিগজাগ, তো এই জন্য আমি একটা স্মলে ট্রেড ফ্রেশ করে দেবো বিশ কে দিয়ে, বিশ হাজার দিয়ে একটা মার্কেটে টেস্ট প্লেস করলাম, হ্যাঁ টোয়েন্টি কে, বিশ হাজার প্রায়। দেখি স্মলে যায় কি না। বন্ধু লস হলো প্যারা নাই, আমরা রিকভারি করে নেবো। আমরা স্টেপ নিয়ে খেলতেছি স্মলে কোপ। আমাদের প্রথম প্রফিট বিশ হাজার টাকা চলে এসেছে। বিশ হাজার টাকা ট্রেড প্লেস করে বিশ হাজার উনচল্লিশ হাজার টাকা আমরা উইন, এক লক্ষ চুরাশি হাজার টাকা হয়ে গেল আমার ব্যালেন্স, তাই তো। এখন থ্রি ফোর জিরো খেলছিল, এবারও কি মার্কেটে কি একটা বিগে যাবে? মার্কেট কি জিগজাগ খেলবে? আমার মনে হচ্ছে মার্কেট জিগজাগ খেলবে, এই জন্য বিগও আমি আবার টোয়েন্টি কে বিশ হাজার ট্রেড প্লেস করে দিলাম বন্ধুরা। দেখি let's go, আমরা আমাদের কি হয়। আমাদের এই সত্তর হাজার টাকা রিকভারি করতে কতক্ষণ সময় লাগে? এ থ্রি ডবল থ্রি খেলে দিল, বাট প্যারা নাই, ছিল মামা প্যারা নাই, এটা আমাদের জন্য হবে না। জিরোর পরে থ্রি ফোর জিরো খেলছিল, এবার নিশ্চয় একটা বিগে যেতে পারে, এই জন্য আমি পঞ্চাশ কে দিয়ে একটা ট্রেড নিয়ে নিলাম বিগে। এখন মার্কেট গ্রিনে টান দিতেছে, বাট আমি গ্রিনে কি ট্রেড নেব? হ্যাঁ, তা গ্রিনে না নিয়ে একটা একটা ট্রেড প্লেস করে, একসাথে দুটো ট্রেড প্লেস এখন করা লাগবে না। এখন ব্যালেন্স কম, আগে হচ্ছে আমি রিকভারি করে করে নিই। আমার সত্তর হাজার টাকা লস, এই রিকভারিগুলো আমার আগে করে নিতে হবে, তাই তো। জিরো জিরো আবারও থ্রির পরে জিরো পড়ছিল, বাট স্মল জিরোর পরে এইট। এটা কি মার্কেটে কি স্মলে টার্ন নিচ্ছে ভাই? তাহলে আমার পঞ্চাশ হলে এক লক্ষ টাকা স্মল একটা ট্রেড নিতে হবে। আমার এক লক্ষ দিয়ে আমি ট্রেড নিয়ে নিলাম স্মলে। স্টেপ নম্বর থ্রি। এবার দেখি এটা যদি আমার এটাও না হলে মার্কেট থেকে আমার থেকে প্রায় দুই দুই লক্ষ বিশ হাজার টাকার মতো নিয়ে নেবে যদি এটা লস হয়। এটাও চিন্তার কোনো বিষয় না, যদি রিকভারি তাহলে আমি প্রফিটে। ওকে, স্মলে বন্ধুরা, স্মলে আমি এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা চলে এসেছে আমার এখন ব্যালেন্স আমার দুই লক্ষ দশ হাজার টাকা। ওকে বন্ধুরা, আমি জাস্ট মার্কেটে আনছিলাম প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে। ওকে, প্যারা নাই বন্ধুরা। এখন মার্কেট তাহলে স্মল একটা টার্ন নিছে, এবারও আমি একটা স্মলে ট্রেড প্লেস করব টোয়েন্টি কে দিয়ে, বিশ হাজার দিয়ে।
এখানে মার্কেট পরে নাইনের পরে টুর পরে নাইন খেলছিল, এবার টুর পরে জিরো। ওকে খুব মামা খুব। এখন হচ্ছে একটা স্মলে ট্রেড নিছে মার্কেট, হয়তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা স্মল খেলেছে। এরকম মার্কেট কিন্তু পাওয়া কিন্তু কপালের উপর ভাগ্য এবং সৌভাগ্য লাগে। এই দিনটাই হচ্ছে আজকের দিনটা হয়তো আমার জন্য হতে পারে প্রফিটের দিকে। অলরেডি আমার রিকভারি ডান হয়ে গেছে বন্ধুরা সত্তরকে। এবারও আমি একটা স্মল স্মলে বিগে ট্রেড করবো বন্ধুরা, পঞ্চাশ কে বিগে একটা পঞ্চাশ কে দিয়ে আমি ট্রেড করে ফেললাম। আরে বন্ধুরা এটা তো আমার ভুল, আমি বিশ কে থেকে পঞ্চাশ কে চলে এসেছে। আরে মামা চলে এসেছে চলে এসেছে পঞ্চাশ কে দিয়ে আটান্ন হাজার টাকা। জাস্ট এই মার্কেটের কীভাবে বুঝলাম, মার্কেটটা কীভাবে বুঝলাম, এতক্ষণ স্মল খেলেছে, জিরোর পরে টু গেছে একবার, তারপর জিরোর পরে বিগে গেছে গা মার্কেট। বুঝতে পারছো? আমি সবসময় যেটা অ্যানালিস করি এটাই। এখন এটার পরে এটা মার্কেটকে আবার স্মলে যাবে না, এবার আমি একটা দশকে দিয়ে ট্রেড নেব, কেননা আমার এখন বিগ স্টেপ নিয়ে লাভ নেই, আমার এখন প্রফিট আছে বন্ধু। এই জন্য আমি কি করব, এই বুঝে বুঝে এখন ছোটো ছোটো কূপগুলো মারবো। এখন ডবল এইট, তাহলে আমি যদি এখন পঞ্চাশকে মারলে আমার লসটা ছিল, আমার তো প্রফিট আছে, প্রফিটগুলো দিয়ে আমি আস্তে আস্তে স্টেপ নিয়ে উঠি, দেখি আমার থেকে কত স্টেপ নিতে পারে। এবার এইটের পরে সেভেন উঠছিল, তারপরে এইটের পর আবার এইট উঠছে। দেখি বন্ধুরা এবার কি একটা বিগে খেলবে না, গ্রিনের ট্রেড নেবো এখানে। হ্যাঁ বিশকে দিয়ে একটা গ্রিনের ট্রেড নিলাম, বিশকে দিয়ে গ্রিনের ট্রেড নিলাম। হ্যাঁ তাক আমি এখন একটা বিগও ট্রেড নিতে চাইছিলাম, বাট নিই না, একসাথে দুটা নিয়ে লাভ নাই। ওকে বন্ধুরা, ওকে বন্ধুরা গ্রিনে খুব রিকভারি গ্রিনে হয়ে গেছে আমার, তো সুন্দর, জাস্ট মার্কেটটুকু সুন্দর। আমার দুই লক্ষ সাতাশি হাজার টাকা আমার ডবলে ডবলে প্রফিট বন্ধুরা, আমার রিকভারি সহ প্রফিট সহ চলে এসেছে। কালকে আমার থেকে সত্তর হাজার টাকা নিয়ে গেছে না, আজকে মার্কেটটাকে আমি কত প্রফিট করে, আমি তিন লক্ষ হলে আমি দেড় লাখ টাকা আজকে অলরেডি প্রফিটে থেকে যাব, প্রায় অনেক টাকা প্রফিট। ওকে বন্ধুরা বিগে হ্যাঁ আমরা আবারও একটা বিগে ট্রেড প্লেস করি দশকে দিয়ে। আয় রে বন্ধু এটা নিতে পারি না, দুঃখিত, এটাও মার্কেট আমি ভালো করে অ্যানালিস করি নাই, বিগে যায় কিনা স্মলে যায় এখনও সন্দেহজনক, স্মলে গেছে গা, তাক নিনাই ভালো হয়েছে। বলে না যে জিনিস নিতে পারে না আফসোস করার দরকার নেই, সামনে ভালো কিছু আছে, হয়তো আমাদের সামনে ভালো কিছু আছে এজন্যই। এখন বন্ধুরা আমি কি স্মল একটা ট্রেড নেবো, মার্কেট যদি জিগজাগ না খেলে, মার্কেট যদি যেদিকে যায়, হ্যাঁ আমি একটা তাহলে মার্কেটের সাথে মার্কেট যেদিক চলতেছে এদিকে আমি এখন ট্রেড নেবো। আমার এখন অ্যানালিস করার মতো এখানে কোনো কিছুই নাই, এখানে এই লিস্টে ওয়ান উঠে নাই, হয়তো এই লিস্টে কি ওয়ান উঠেছে, উঠে নাই, হয়তো বিগ উঠেছে, বিগ বিগ সরি গাইস, এটা বিগ উঠেছে, ফাইভ উঠেছে, এটা লস হয়েছে, প্যারা নাই। আমরা প্রথমে স্টেপ লস দশকে দেখে আমরা এটা রিকভারি করে দেবো, আমরা ভালো একটা ট্রেড ফ্ল্যাশ করবো সুন্দর করে। বিগ হয়তো বিগে টান দিতে পারে, বিগে আমরা আবারও একটা বিশকে ট্রেড নেব বিগে। স্টেপ নম্বর টু, মার্কেট যেদিক চলতেছে বন্ধুরা এদিকে আমরা ট্রেড প্লেস করবো। আমাদের স্টেপ নেওয়ার অনেক ব্যালেন্স আছে, এই জন্য আমাদের আর ভয় নাই, আমরা এটা লস গেলে লাস্টের স্টেপ আমরা উইন হয়ে যাব ইনশাল্লাহ।
হ্যাঁ, বিগে না, বিগে আমরা উইন। তো বন্ধুরা এখন আমার ব্যালেন্স হচ্ছে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। আমি তিন লক্ষ টাকার একটা বেট করছিলাম, আপনাদেরকে বলছিলাম তিন লক্ষ টাকা করতে আমার কতক্ষণ সময় লাগে। ওকে বন্ধুরা, এবার বিগ এইটের পরে সেভেন খেলছিল, এইট এইট, এইটের পর এইট, এইটের পরে সেভেন। এবার কি মার্কেট যাবে স্মলে? হ্যাঁ হ্যাঁ স্মলে এবার একটা ফাইভ কে দিয়ে ট্রেড নেব। স্মল একটা ফাইভ কে দিয়ে আমি ট্রেড নিলাম। আমার যত এখানে প্রফিট হয়েছে আমি স্টেপ তত শুরু করব, বুঝতে পারছো বন্ধুরা? এ স্মলে খুব তো আমার চলে এসেছে, আমার চলে এসেছে কত, তিন লক্ষ টাকা ব্যালেন্স হয়ে গেছে। দেখুন আমি জাস্ট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মতো ব্যালেন্স নিয়ে আসলাম মার্কেটে। এখান থেকে আমার প্রফিট হলো এক লক্ষ প্রায় তিরিশ হাজার টাকার মতো আমার প্রফিট হয়েছে। আমি জাস্ট আমি জাস্ট কীভাবে মার্কেটটা ট্রেড প্লেস করলাম বন্ধুরা দেখুন, জাস্ট আমার লস গিয়েছে। আমি এখান থেকে উঠেছি পঞ্চাশ হাজার থেকে উঠেছি, এই দেখুন শুধুমাত্র আমার দুটো স্টেপ এখানে লস গেছে, এই দশ হাজার দশ হাজার কতগুলো স্টেপগুলো আমার দেখুন, আমার খুবগুলো দেখুন। তো আমি স্টেপ নিয়ে খেলেছি, আমি মার্কেট বুঝে শুনে খেলেছি, এই জন্য আমার প্রফিট হয়েছে বন্ধুরা। আমি অনার নেহাল ভাই, আপনারা সবসময় আমার সিগন্যাল নিয়ে প্রফিট করতে চাইলে প্রতিদিন আমার বিএফি গ্রুপে জয়েন হতে হবে, এনজে বিএফি সিগন্যাল, এবং আমার পাবলিক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাকে ইউআইডি আইডি দিবেন, সেখান থেকে আমি আপনাকে আমার আইডিগুলোতে অ্যাড করে দেবো বিএফি সিগন্যাল গ্রুপে। এবং আমি এখানে আপনাদের প্ল্যাটফর্ম থেকে ফার্স্ট ডিপোজিট, সেকেন্ড ডিপোজিটের বোনাস যা আছে তা পেয়ে যাবেন, এবং পাশাপাশি রেফারের বোনাসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন তিন লক্ষ এক হাজার টাকার আমার একটা অ্যামাউন্ট চলে এসেছে, শুধু কিছুক্ষণের মধ্যে আমি কালার ট্রেডিংয়ের মধ্যে উপার্জন করে ফেললাম। এরকম বন্ধুরা আপনারাও উপার্জন করতে পারবেন। এটা হচ্ছে স্যার একটা ভিডিও আমি কীভাবে ট্রেড প্লেস করলাম। তো এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের টেলিগ্রামে জয়েন থাকুন, আমাকে ভালোবাসুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। অল্প বয়সে উপার্জন করুন কালার ট্রেডিং প্ল্যাটফর্ম থেকে, DK WIN থেকে, আশা করি ভালো কিছু হবে। এই প্ল্যাটফর্ম আপনাদের অনেক কিছু দেবে যা আপনারা চিন্তা করতে পারবেন না। পাশাপাশি রেফার করবেন, এক মোবাইলে দুটো অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন না। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।